নানা সমস্যায় জর্জরিত কৈলাশহর হীরাছড়া জুনিয়র বেসিক স্কুলটি। পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রীর জন্য স্কুলে রয়েছে মাত্র দুইজন শিক্ষক। এছাড়াও রয়েছে পানীয় জল থেকে শুরু করে শ্রেণীকক্ষের সমস্যা। দীর্ঘদিন ধরে চলে আসা সমস্যাগুলি সমাধানের দাবি জানিয়ে আসা হলেও সমস্যা সমাধানে কোনো তৎপরতা নেই। ফলে সমস্যার মধ্য দিয়ে চলছে স্কুলে পঠন পাঠন।
ক্লাসরুম ও শিক্ষক শিক্ষিকা স্বল্পতা সহ নানান সমস্যায় জর্জরিত হীরাছড়া জুনিয়র বেসিক স্কুল লাটে উঠেছে পড়াশোনা। কৈলাসহর মহকুমার গৌরনগর ব্লকের অধীন হীরাছড়া এডিসি ভিলেজের তিন নং ওয়ার্ড এলাকায় অবস্থিত হীরাছড়া জুনিয়র বেসিক স্কুল। স্কুলে একুশ জন ছাত্র এবং চব্বিশ জন ছাত্রী মিলে মোট পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী রয়েছে। স্কুলের ইনচার্জ অবনীচন্দ্র ওরাং জানান যে স্কুলে শুধুমাত্র তিনি ও আমিনা বেগম নামে আরেকজন শিক্ষিকা রয়েছেন। দুইজন মিলে স্কুল পরিচালনা করতে হচ্ছে। অবনীচন্দ্র ওরাং রাজ্য সরকারের শিক্ষা দপ্তরে নিয়োগপ্রাপ্ত শিক্ষক হলেও আমিনা বেগম সর্বশিক্ষার মাধ্যমে নিয়োগপ্রাপ্ত চুক্তিবদ্ধ শিক্ষিকা। দুই হাজার একুশ সাল থেকে দুজন মিলে স্কুলটি পরিচালনা করে আসছেন। স্কুলে মোট চারটি রুম থাকলেও বড় রুমটি দুই বছর পূর্বে ভেঙে যাওয়ায় বর্তমানে ছোট দুই রুমে ক্লাস হচ্ছে এবং বাকি একটি রুমে অফিসিয়াল কাজ করা হচ্ছে। স্কুলের বড় রুমটি দুই হাজার সতেরো সালে নির্মিত হলেও দুর্নীতির কারণে নির্মাণের ছয় বছরের মধ্যে রুমটি ভেঙে যায়। দপ্তরের পক্ষ থেকে রুমটি সংস্কারের কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয়নি। বর্তমানে বিদ্যালয়ের একটি রুমে প্রথম এবং দ্বিতীয় শ্রেণী এবং অপর রুমে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের একসাথে বসিয়ে নিয়মিতভাবে ক্লাস করানো হচ্ছে। স্কুলে মিড ডে মিল রান্নাবান্না করার জন্য এবং মিড ডে মিল খাবার জন্য স্থায়ী কোনো খাবারের ঘর নেই। স্কুলে পানীয় জল কিংবা রান্নার জলেরও কোনো ব্যবস্থা নেই। স্কুলে দুই কিলোমিটার দূর থেকে জল বয়ে এনে প্রতিদিন রান্না করছেন রাঁধুনি। স্কুলে নেই বৈদ্যুতিক সংযোগ। গরমের মরশুমে স্কুলে ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাকে অত্যন্ত কষ্টের মধ্য দিয়ে দিন কাটাতে হয়। আগামী দুই মাস পর স্কুলের ইনচার্জ অবনীচন্দ্র ওরাংয়ের চাকরি জীবন সমাপ্ত হবে এবং তিনি অবসরে চলে যাবেন। তিনি অবসরে চলে গেলে স্কুলের ছাত্রছাত্রীদের অবস্থা আরও করুণ হবে। স্কুলের এসব সমস্যা নিয়ে কয়েকবার দপ্তরের স্থানীয় আধিকারিকদের লিখিতভাবে জানিয়েছেন বলে জানান স্কুলের ইনচার্জ অবনীচন্দ্র ওরাং।
হীরাছড়া জেবি স্কুল।
স্কুলে কয়জন শিক্ষক শিক্ষিকা আছে?
দুইজন। আমি অবনীচন্দ্র উড়াং, আমার নাম অবনীচন্দ্র উড়াং, আর আমার সহকর্মী হল আমিনা বেগম। আমিনা বেগম কন্ট্রাক্ট টিচার, আমি রেগুলার।
আপনি কতদিন ধরে বিদ্যালয়ে আছেন?
প্রায় চার বছরের মতো।
বর্তমানে স্কুলের কী কী সমস্যা রয়েছে?
স্কুলের সমস্যা এখন পানীয় জলের সমস্যা, আর কিচেন রুম ছোটো, আর শিক্ষক শিক্ষিকার স্বল্পতা।
আপনারা দুজনেই কি স্কুলের সবগুলি ক্লাস করছেন?
হুম, সবগুলি।
স্কুলে কয়টা ক্লাস আছে?
One two five.
শ্রেণীকক্ষের অভাব রয়েছে আপনি বললেন, তাহলে ক্লাসগুলি কিভাবে হচ্ছে?
ওয়ান টু একটা রুমে আর থ্রি ফোর ফাইভ একটা রুমে। হয়তো কষ্ট হয়, আমরা কষ্ট হয়, দূরে দূরে রুম।
আপনার বিদ্যালয়ের এই সমস্যাগুলির ব্যাপারে কি আপনি দপ্তরকে জানিয়েছেন?
জানাইছি, আমরা আগে জানাইছি, তারা কইছে দেখবো পরে। বিশেষ করিয়া শিক্ষকের দরকার আর জলের দরকার। পাকঘর একটু বড় হইতো, ছোটো মোটো পাকঘরে জায়গা হয় না।
বিদ্যালয়ে কিংবা আশেপাশে কি পানীয় জল নেই?
এলাকাতেই নাই, দূরে থেকে আনতে হয়, দূরে রিঙ্কল থেকে আনা, আনিয়া কেরিং কেরিং করে আনতে হয়।
এ ব্যাপারে কৈলাসহরের বিদ্যালয় পরিদর্শক রাধন ত্রিপুরাকে জিজ্ঞেস করলে তিনি স্কুলের সমস্যার কথা নিজে স্বীকার করেন। রাধন ত্রিপুরা জানান যে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ক্লাসরুমে স্বল্পতার ব্যাপারে তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিতভাবে জানিয়েছেন এবং স্কুলের ইনচার্জ অবনীচন্দ্র উরাং আগামী দুই মাস পর অবসরে চলে যাবেন সে ব্যাপারেও তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিতভাবে জানিয়েছেন বলে জানান। তবে বিদ্যালয় পরিদর্শক রাধন ত্রিপুরা আশাবাদী যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ খুব শীঘ্রই হীরাছড়া জুনিয়র বেসিক স্কুলের ব্যাপারে বিহিত ব্যবস্থা গ্রহণ করবেন। এখন দেখার বিষয়, রাজ্য শিক্ষা দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা হীরাছড়া জুনিয়র বেসিক স্কুলের সার্বিক কল্যাণে কতটুকু আন্তরিক হন।
আমার কাছে ভিজিট করার সময় আমরা দেখছি হীরাছড়া জুনিয়র বেসিক স্কুল, এখানে শিক্ষক দুইজন, ইনচার্জ হলো অবনীচন্দ্র উরাং এবং আরেকজন সিটি টিচার আছে Amina Begum. Student total forty five. এখানে টিচার কিছুদিনের মধ্যে অবনীচন্দ্র উরাং উনি রিটায়ারের পথে, তবে আমাদের নলেজে আছে ওখানে আমাদের টিচার দরকার। ওটা আমি ঊর্ধ্বতন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ওটা আমরা রিপোর্ট পাঠাইছি। এরপরে এখানে কতগুলা দেখা গেছে স্কুল স্কুলের ক্লাসরুমটা একটু শর্টেজ ছিল, ওটা আমাদের নলেজে আছে এবং ওটা নিয়ে আমরা রিপোর্ট পাঠাইছি। এবং পানীয় জল এবং কিচেন এগুলো আমরা খুব ইমিডিয়েট জরুরি দরকার, ওইগুলো নিয়েও আমরা ঊর্ধ্বতন আমাদের কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করছি। আলোচনা করার পরে আমরা আশা করি এটা কি করা যায়, ওটা পরবর্তী সময় আমি মনে করি এটা সমাধান হওয়ার সমাধান হবে বলে আমি মনে করি।
Bureau report, search India T N N.